সুপ্রিয় দর্শক, Munshiganj টিভিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আসলে কথা বলবো এই যে আলু আবাদ প্রসঙ্গে। আপনারা জানেন যে Munshiganj জেলার থেকে দেশের চাহিদার মোট আলুর পাঁচ ভাগের এক ভাগ উৎপাদন হয় এই যে Munshiganj জেলাতে। আসলে এইবার আলু উৎপাদন করতে যেয়ে, আলু আবাদ করতে যেয়ে কৃষকরা নানাভাবে সংকটে পড়েছে। তারা যেমনটি বলছেন যে এবার একেবারে শুরু থেকেই তাদের নাকানি চুবানি বা হিমশিম খেতে হচ্ছে। তারা আসলে বলছেন যে গতবার যে আলুর বীজ আলুগুলো যেখানে পঁচিশ থেকে তিরিশ টাকা তারা পেত, সেটা এবার পঞ্চাশ থেকে সত্তর টাকা পর্যন্ত তাদের কিনতে হচ্ছে। তাদের জমির যারা জমি ভাড়া নিচ্ছে সেই জমির ভাড়াও আসলে দ্বিগুণ হয়ে গেছে এবং যেটা মাঠে যে শ্রমিক, জমি শ্রমিকদেরও মজুরি অনেকটা বেড়ে গেছে, বিঘা প্রতি পাঁচশো টাকা বেড়ে গেছে। এই পর্যায়ে আসলে আমরা একটু জেনে আসি এই যে যারা এই জমির সাথে মিশে আছে, জমিতে কাজ করছে, জমিতে উৎপাদন করে আসলে আমাদের চাহিদা মেটায়, এরকম একজন কৃষকের সাথে আগে একটু কথা বলবো। আচ্ছা, আমরা আসলে দু তিনজনের সাথে কথা বলবো, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি। আপনি যদি বলতেন এবার আপনাদের চাষাবাদে কি সমস্যা হচ্ছে?
আমাদের চাষাবাদে এবার সমস্যা কি, এবার সারের দাম বেশি, বদলির দামও বেশি, আবার বীজ আলুর দামটাও বেশি বেশি যাচ্ছে। এবার গেছে এবার যেই জমিন আমরা বিশ হাজার টাকা ভাড়া নিচ্ছি, এবার সেই জমিন চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা ভাড়া পড়ছে। তাই সেই জন্য আমাদের অনেক টাকা, প্রচুর টাকা খরচ খরচ হইতেছে। তারপর এই যে বৃষ্টি বাদল হ্যাঁ, এখন আমরা কি করবো, আমরা সেই চিন্তায় আমরা ই করতে পারতাছি না। তারপরে এখন আমরা আলু লাগাইতে পারছি না এত দামে, ই করেও বদলিও পাচ্ছি না, বদলির দাম বেশি, সব কিছুরই দাম বেশি। এখন যদি আমাদের প্রতি যদি সরকার যদি কোনো একটু বীজের জন্য কিংবা সারের জন্য আমাদের একটু ই করতো, তাহলে আমরা মনে করলেন সব দিকে একটু ভালোই থাকতাম।
হ্যাঁ, আপনার বিষয়, আপনার কথাটা আমরা জানলাম। এবার আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আপনি যদি একটু বলতেন যে এই যে এই এই যে সব কিছু দাম বৃদ্ধি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা এবার আলু আবাদ করলে আসলে গতবার যেমন আপনাদের মাঠে এক এক কেজি আলুর দাম পড়েছিল দশ এগারো টাকা, এবার কত টাকা সম্ভব, মানে এক কেজি আলু যদি ভালো উৎপাদন হয় খরচ কত পড়ে যেতে পারে, এবং এই যে ইসের আপনি কি পরিমাণ আলু আবাদ করছেন?
আমার চারখানি আলু আমি আবাদ করছি এবারকার, কিন্তু গতবার চেয়ে এবারকার পাখিয়ে পড়ায় বিশ হাজার টাকার উপরে খরচ বেশি পড়ে গেছে আমাদের। কিন্তু মূলত ভাবে সব জিনিসের দাম বেশি, বদলি কন, জমিন ভাড়া কন, জমিন ভাড়া গতবার ছিল আট হাজার টাকা, এবারকার দিচ্ছি ষোলো হাজার, কোনো জমিন সতেরো হাজার, কিন্তু এবার এসে হিসাব করে দেখা গেছে বিশ হাজার টাকা পাখিও আছে। কিন্তু মূলত এগুলো মনে করেন সবার জন্যই মানে একই অবস্থা, দাম সমস্ত কিছুরই দাম বৃদ্ধি, আলুর বীজ বেশি দাম, বদলি সমস্ত কিছুরই দাম এবার অলরেডি বেশি। কিন্তু আসলে আমাদের যেইভাবে আমরা টাকা মানে আমরা ওরকম বিক্রি করতে হয় না, আমরা আগে বিক্রি করে ফেলাইছি আলু, কিন্তু এবারকার সব জিনিসের দাম বৃদ্ধি আছে।
প্রিয় দর্শক, তিনি যেমনটি বলছেন যে এই যে আলুর দাম এবার বাজারে দাম কিছুটা বাড়তি থাকার বাড়তি উঠেছে, কিন্তু সেক্ষেত্রে তিনি তিনি আগেই বিক্রি করেছিল, তিনি খুব বেশি মুনাফা পায়নি। আমরা আসলে সর্বশেষ আরেকজনের কাছে জানতে চাইবো, এই যে এই যে আলুর আবাদে বা সবকিছু মানে বীজ বীজ আলুর দাম বেশি, সার সারের দাম বেশি, জমির ভাড়া বেশি, মজুরি শ্রমিক মজুরি বেশি, তারপরে যে আপনারা আলু চাষ করতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনাদের ঝুঁকিটা কতটুকু থেকে যায়?
স্যার, এবার ঝুঁকিপূর্ণ হইল আমাদের যে বদলি আড়াই বছর তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কিরেন খরচা ছিল, এবার সেই বদলি পাঁচশো হইতে ছয়শো টাকা। তবে ওই হিসাব করলে দেখা যায় জমিনের দাম বারো বেশি, আলুর দামও বেশি, তারপরে মনে করেন সারের দামও মোটামুটি বেশি হই। তবে আমাদের যে জমিনগুলি, এই জমিনগুলি পাখিতে পতিতে পা তেত্রিশ শতাংশ এক পাখি এক পাখি জমিনে গতবার যেমন খরচ গেছিল টোটাল তিরিশ হইতে পঁয়ত্রিশ হাজার টাকা, এবার গা মোটামুটি আমরা হিসাব করে দেখছি পঞ্চাশ হাজার টাকা এই পর্যন্ত মাটির তলে গেছে গা। তারপরে স্যার ওষুধ আছে, পানি আছে, তারপরে যাবতীয় ঘাস কুটা আছে, তারপরে আলু উঠানোর খরচ আছে, এবার এসে দেখা যায় ষাট পঁয়ষট্টি হাজার টাকা খরচ পড়ে যাবে স্যার। ওই হিসাব করলে দেখা যায় ছয় হইতে সাতশো টাকা মন আলুর খরচ এবার কা পড়ে যাবে। তবে আমরা হ্যাঁ
এতে করে কি আপনাদের যে লোকসানের সম্ভাবনা থেকে যাবে নাকি?
লোকসানের সম্ভাবনাটা বেশি দেখা যাইতেছে যদি সরকার এখানে আমাদের কোনো উদ্যোগ নেয় এবং বাইরে ঠাইরা যদি কোনো চাহিদা পূরণ করতে পারে, তবে আমরা এই লোকসান থেকে কিছুটা কাটিয়ে উঠতে পারবো।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা যেমনটি বুঝতে পেরেছি যে এই যে সব কিছুর দাম যেখানে বেশি সেখানে আসলে তাদের উৎপাদন খরচে পড়ে যাবে প্রতি কেজি আলুতে ষোলো থেকে বিশ টাকা। সেক্ষেত্রে কিন্তু বাজারে এই মূল্যটা তারা পাবে কিনা সে সেখানে একটা সন্দেহ সন্দেহ তাদের থেকে যাবে। এবং তারা যেমনটি দাবি করছেন যে এবার যদি এই যে শুরুতেই যেহেতু আলুর দাম অনেক বেশি হয়ে যাবে, মাঠ পর্যায়ে যেহেতু আলুর দাম অনেক বেশি, সেক্ষেত্রে আসলে সরকারকে নানা ধরনের চিন্তা ভাবনা করতে হবে কৃষকদের বাঁচানোর জন্য, এবং সরকার যাতে বাহিরে অর্থাৎ ভিন্ন দেশে বিভিন্ন দেশে যাতে এটাকে আলু রপ্তানি প্রক্রিয়া করে, সেক্ষেত্রে হয়তো তারা আলুর দামটা বাড়তি পাবে, অন্যথায় তাদের অবস্থা বেগতিক হয়ে যাবে বলে তারা অনেকটা সংকটাপন্ন অবস্থায় তারা দিন কাটাচ্ছেন। এই ছিল আমার কাছে আলুর বা আলুর আবাদের সর্বশেষ খবর। আমরা আসলে এই যে আলুর বাজারের দাম যেমনটা জানিয়েছিলাম, আলুর আবাদের অবস্থানটাও আপনাদের জানানোর চেষ্টা করছি। আমরা থাকবো সব কিছু সব সময় সব বিষয় নিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।